Hello বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। আজকের পুরো ভিডিওটা আমি ব্যাকগ্রাউন্ড থেকে ভয়েস দিচ্ছি। দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পর একমাত্র আমি আছি যে এত লেটে ভিডিও দিচ্ছি। আর আমি, ভাই, মা সবাই একসাথে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা লম্বা চ্যাপ্টা সব রকমই তোমাদেরকে সহ্য করতে হবে, কারণ আমার ক্যামেরাম্যানটা খুব ভালো, তোমরা ভালো করে জানো, সেটা হচ্ছে আমার ভাই। তো অষ্টমী পুজোর দিন বহরমপুর বাস স্ট্যান্ড প্রচুর ভিড় ছিল, তো তোমরা তো দেখতেই পেয়েছো। আর আমরা প্রথম ঠাকুর দেখা শুরু করেছি লালদিঘি লোটাস টেম্পল। এবারে থিম হয়েছে লোটাস টেম্পল, জলের মধ্যে থিমটা হয়েছে, তো তোমরা এই ভিডিওর মধ্যে দেখতেই পাবে। তারপরে আমরা সেকেন্ড প্যান্ডেল দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। সেটা বেশি দূর না, লোটাস টেম্পলের কাছেই একটা ছোট্ট ক্লাবে, তো সেখানে প্যান্ডেলটা হয়েছিল। এই যে তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমরা 3 নম্বর প্যান্ডেল দেখার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। শুধু প্যান্ডেল নয়, প্রতিমা দর্শনের জন্য। সেটা হচ্ছে বহরমপুর পুরনো কাঁদি বাস স্ট্যান্ডের কাছে। আর এখানে কি যেন পুজোর একটা থিম করেছিল, এই মুহূর্তে আমার এখন মনে পড়ছে না, শিবের একটা কি হয়েছিল বেশ। তো তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। তবে এখানকার প্যান্ডেলটা খুব খুব সুন্দর করেছিল। আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর ছবিও তুলছিলাম। প্যান্ডেল দেখতে যাব, প্রতিমা দেখতে যাবো আর ছবি তুলবো না তাই কখনো হয়? আর ভাই এখানে পোজ দিয়ে ভিডিও করছে।
এরপরে আমরা চলে আসি বাবুলবোনা। এসে দেখি ইয়া বড় একটা লাইন, আমার পক্ষে তো অসম্ভব ছিল, তবুও দিয়েছি লাইন। আর ভেতরের দৃশ্যটা খুব সুন্দর ছিল, তবে ক্যামেরায় বন্দি করতে পারিনি, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যতটা পেরেছি নিজে উপভোগ করেছি, আর যতটা ক্যামেরায় বন্দি করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আর এই অনুষ্ঠানটা হচ্ছে তোমার বিষ্ণুপুর কালীবাড়ির কাছে। পেছনের দিকে যে প্যান্ডেলটা হয় সেই প্যান্ডেলটা, কিন্তু প্যান্ডেলটা কী থিম করা হয়েছিল আমার এই মুহূর্তে মনে নেই, কারণ আমি অনেক দিন পর ভিডিওটা ছাড়ছি তো সেই জন্য। আর এই থিমটা বিষ্ণুপুর গার্লস স্কুলে করা হয়েছিল, যত সম্ভব চন্দ্রোদয় মন্দির। তো এটা লাইটিং শোর মাধ্যমে আমরা দেখলাম, খুব সুন্দর লাগলো আমার। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করছি না, কারণ প্যান্ডেল দেখাতে গেলে আমার প্রচুর মানে অনেকটা লং ভিডিও হয়ে যাবে, তোমাদেরও ইন্টারেস্ট থাকবে না। তাই ভিডিওটা এতদূর পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে আর কোন প্যান্ডেলটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। দুর্গাপুজো সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।